আপনারা দেখছেন, এটিকেই বলা হচ্ছে নাফ নদী। পুরো এলাকা ধরেই এটাকে বলা হয় মিয়ানমার। মিয়ানমারের সীমানা ঘিরেই এটি নাফ নদী। যে রোহিঙ্গাদের যে সমাগম ঘটেছিল বাংলাদেশে, সেই এই নাফ নদী পার হয়ে সেই রোহিঙ্গারা আসছিল। রোহিঙ্গাদের যে বিষয়ে বাংলাদেশের সমাগম ঘটেছিল সেই নাফ নদীকে কেন্দ্র করে। আমি এই নাফ নদী আপনাদের দেখানোর চেষ্টা করছি। নাফ নদী ঘিরেই রয়েছে দেশ ও রোহিঙ্গাদের নানা স্মৃতি। হাজারো রোহিঙ্গা এই নাফ নদীতেই প্রাণ হারিয়েছেন এক সময় বাংলাদেশে আসতে গিয়ে। সেই নাফ নদীর তীরেই আমি অবস্থান করছি। আমি দেখানোর চেষ্টা করছি ক্যামেরা জুম করে এই নাফ নদীকে। এখানে প্রতিদিন শত শত পর্যটক এই নাফ নদী দেখতে ভিড় করে এই পর্যটক স্থানে। এই পর্যটক স্থানে গাড়ি নিয়ে প্রবেশ করতেই পথে 200 টাকা করে দিতে হয় প্রবেশ মূল্য। আমরা দেখানোর চেষ্টা করেছি, আমরাও প্রবেশ করেছি সেখানে। এখানে পর্যটকদের মধ্যে বিভিন্ন শ্রেণীর পর্যটক ভিড় করছেন এই নাফ নদী দেখার জন্য। আমি যদি আরও নিকট থেকে এই নাফ নদী আপনাদের দেখানোর চেষ্টা করি, আমি ঠিক সিঁড়ি বয়ে একেবারে নিচের অংশে প্রবেশ করছি, সেখান থেকে আরও দেখানো স্পষ্ট হবে। নাফ নদীর পানি একেবারে ঘূর্ণির মতো ঘুরছে। আমরা যে ভবনটি থেকে নাফ নদী উপভোগ করছি সেই ভবনটির নিচের দৃশ্য। এখানে মাছ ধরার জন্য জেলেরা নানা রকম ব্যবস্থা করে রেখেছেন। নাফ নদী প্রবেশ করতে এই ব্রিজ দিয়েই প্রবেশ করতে হয়।
হাঁটতে অনেকটা ঝুঁকিপূর্ণ হলেও বেশ মজা রয়েছে। সাধারণত দর্শনার্থীরা এই ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে দর্শন করে না, এখান থেকে পড়ে যাওয়ার ভয় রয়েছে। পড়ে গেলেই একদম মিয়ানমারে যে ঠেকবে। আবার সাথে একজন আমার ছোট ভাই সহকর্মী রয়েছেন, তিনি আমাকে বিভিন্ন সময় সহযোগিতা করছেন। কেমন লাগছে এই নাফ নদী দেখতে তোমাকে বলো?
খুব ভালো লাগছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে এরকম একটা স্থানে আমাকে নিয়ে আসার জন্য এবং দর্শকদেরকে এরকম সুন্দর একটা জায়গা দেখানোর জন্য।
অসংখ্য ধন্যবাদ তোমাকেও। আমরা আবার উপরে ফিরে যাচ্ছি, যেখানে সাধারণত দর্শনার্থীরা উপভোগ করছেন এই নাফ নদীর সৌন্দর্য। আসলে স্মৃতি বিজড়িত এই নাফ নদী। নাফ নদী আসতেই যে সৌন্দর্যে ভরা একটি ব্রিজ রয়েছে, সেটিও আমি আপনাদের দেখাবো। আপনারা কি নাফ নদী দেখতে আসছেন? নাফ নদী কেমন লাগছে দেখে?
হ্যাঁ, ভালো।
কেমন দেখলেন বলেন, কেমন লাগছে?
ভালো লাগ। অনেকদিন পর আসলাম, ভালো লাগলো।
এর আগে এসেছিলেন?
এর আগে আসছি, বেশ বেশ কয়েকবার আসছি।
আজকে কেমন লাগছে?
ভালো, বিনোদনের জন্য ভালো অনেক।
ধন্যবাদ আপনাকে। আমরা এইমাত্র কথা বললাম একজন পর্যটকের সঙ্গে। আমি দেখানোর চেষ্টা করছি এই নাফ নদীতে প্রবেশ করতে যে পথটি ব্যবহার করা হয়েছে পুরোটাই নাফ নদীর উপর দিয়ে। এই সেই ব্রিজ, এটি দিয়েই নাফ নদীতে প্রবেশ করতে হয়। এই ব্রিজের প্রবেশদ্বারেই রয়েছে কড়া নিরাপত্তা ও প্রবেশ মূল্যের ব্যবস্থা। নাফ নদী থেকে ব্রিজ থেকে নদীতে নামার যে সিঁড়ি, সেটি অত্যন্ত চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এখানে নিরাপত্তার জন্য রয়েছেন বিজিবির পক্ষ থেকে বিজিবির সদস্যরা। আমরা লক্ষ্য করেছি তারাও এখানে নিরাপত্তায় বেষ্টনীতে ঢেকে রেখেছেন এলাকাটি।
এখানে সাধারণত নিরাপত্তার কথা ভেবেই এখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। এক্সকিউজ মি, মানে আপনাদের বিজেপির দায়িত্বে যিনি রয়েছেন উনি কি পদের? সৈনিক পদে আছেন? ভিতরে আছেন? ভিতরে না? আপনারা কি দায়িত্বে রয়েছেন? ও আচ্ছা, আপনারা কোস্টগার্ড, পানির। আচ্ছা, আমরা কোস্টগার্ডের নিকট জানতে পারলাম এখানে বিজিবির সদস্য ভিতরে রয়েছেন। আমরা চেষ্টা করব তার সাথেও কথা বলার।